তানজানিয়ার লেক ন্যাট্রন আফ্রিকার সবচেয়ে নির্মল হ্রদগুলোর মধ্যে একটি। এর পানির সংস্পর্শে আসলে যে কোনো প্রাণীর চামড়া পুড়ে যায় এবং তারা সেখান থেকে পালিয়ে যেতে পারে না। এভাবে দীর্ঘকাল ধরে তাদের দেহ সেখানে থাকার কারণে তা পাথরে পরিণত হয়। এর সৌন্দর্যের কারণে প্রতি বছর অনেক অতিথি পাখি এখানে আসে, আর দুর্ঘটনাবশত এদের অনেকেই আর ফিরে যেতে পারে না। ন্যাট্রন লেকের ক্ষারীয় পানির পিএইচ 10.5-এর মতো এবং এটি এতই খারাপ যে এটি প্রাণীদের ত্বক এবং চোখ পুড়িয়ে ফেলতে পারে। পানির ক্ষারত্ব আসে সোডিয়াম কার্বনেট এবং অন্যান্য খনিজ থেকে, যা পার্শ্ববর্তী পাহাড় থেকে হ্রদে প্রবাহিত হয়। পানিতে সোডিয়াম কার্বনেট থাকার কারণে দেহগুলো পচে না। পূর্ব আফ্রিকার দুটি ক্ষারীয় হ্রদের মধ্যে একটি হ্রদ ন্যাট্রন, অন্যটি হ্রদ বাহি। উভয় হ্রদই নদী বা সাগরে কোনো প্রকার পানি নিষ্কাশন করে না। তানজানিয়ার আরশ অঞ্চলের পাহাড়ি উপত্যকার এমন একটি হ্রদ যার পানি যে কোনো জীবিত প্রাণীকে পাথরে পরিণত করতে পারে। গ্রিক পুরাণের মেরুসা বা রামায়ণের অহল্যার মতো কোনো রূপকথার গল্প নয়, একেবারে জলজান্ত বাস্তব। পানির চারপাশে এমন অনেক পাখির দেহাবশেষ পড়ে রয়েছে আজও, যাদের দেখলে পাথরের মূর্তি ছাড়া অন্য কিছু মনে হওয়ার সম্ভাবনা নেই। আপনার কি মনে হয়, এটি কোনো অভিশাপ? খুব বেশি দিন আগের কথা নয়, 2013 সাল। লেকের ধারে ছবি তুলতে হাজির হলেন ব্রিটিশ ফটোগ্রাফার নিক ব্রান্ড। এদিক ওদিক ঘুরতে ঘুরতে তার চোখে পড়ে কয়েকটা পাথরের মূর্তি, ঠিক পাখির মতো এবং অত্যন্ত নিখুঁত সেই মূর্তি যেন বাস্তবের কোনো পাখির প্রস্তর মূর্তি ধারণ করেছে। কাছে গিয়ে একটি মূর্তি তুলে নিলেন নিক, আর তারপরেই অবাক হলেন, তার শরীরের ভেতরে রক্ত মাংসের কিছু নমুনা এখনো অবশিষ্ট রয়েছে, শুধু বাইরের অংশটি পাথরে বদলে গিয়েছে। একটি একটি করে পাখিকে তুলে নিয়ে গাছের ডালে বসিয়ে দিলেন নিক। তারপর ক্যামেরার শাটার সরিয়ে তাদের ছবি তুললেন। গোটা ইউরোপ জুড়ে প্রদর্শনীগুলোতে ভিড় জমে গেল সেই ছবি দেখতে। নিক এই ছবিগুলোর নাম রেখেছিলেন অ্যালাইভ এগেইন ডেথ। 57 কিলোমিটার লম্বা, 22 কিলোমিটার চওড়া এবং প্রায় 10 ফুট গভীর লেক নেট্রন। অথচ দীর্ঘদিন তার অস্তিত্বের কথা জানতই না। স্থানীয় বাসিন্দাদের কেউ কেউ এই হ্রদের কথা শুনেছিলেন, কিন্তু বাইরের পৃথিবীর কাছে তা ছিল একেবারেই অপরিচিত। 1954 সালে প্রথম হ্রদের অস্তিত্বের কথা জানা যায়, তাও কেবলমাত্র ফ্লেমিঙ্গো পাখির আশ্রয়স্থল হিসেবে। বছরের সব সময়ে এখানে ফ্লেমিঙ্গো পাখির দল উড়ে বেড়ায়, হ্রদের পানিতে খেলা করে, আর হ্রদের পানিও যেন ফ্লেমিঙ্গো পাখির গায়ের সঙ্গে মিল রেখেই কখনো গোলাপি তো কখনো টকটকে লাল। এসবই অবাক করে রেখেছিল পর্যটকদের। এর থেকে বড় কোনো রহস্যের সন্ধান তারা পাননি। প্রায় 25 লক্ষ ফ্লেমিঙ্গো পাখির বাস এই হ্রদের আশেপাশে। লম্বা লম্বা পা ফেলে তারা ঘুরে বেড়ায় আর পানি থেকে খাবার খায়। তবে হ্রদের পানি অবাক করেছিল গবেষকদের। তারা এই পানির নমুনা পরীক্ষা করে জানিয়েছিলেন, প্লিস্টোসিন যুগে তৈরি হওয়া এই হ্রদের তলদেশ লাভা গঠিত, আর তার মধ্যে রয়েছে ট্রনা এবং নেট্রন নামের দুটি যৌগ। এই দুটি যৌগের কারণেই পানির রং লাল। শুধু তাই নয়, পানিতে সোডিয়ামের পরিমাণ অত্যন্ত বেশি। পিএইচ মাত্রা সবসময় 12 অঙ্কের বেশি থাকে। পানিতে সোডিয়ামের কারণে ক্ষরতা এতটাই বেশি যে কোনো প্রাণীর চামড়া এতে পুড়ে যেতে পারে, আর দীর্ঘক্ষণ এই পানির মধ্যে থাকলে শরীরের সমস্ত কোষই পাথর হয়ে যেতে পারে। তখন সেগুলোকে পাথুরে মনে হয়।